আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা রান্নার রেসিপি নিয়ে এলাম। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বাসায় একবার হলেও ট্রাই করবেন প্লিজ। সবাই কমেন্ট করবেন রান্নাটা কেমন হয়েছে।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। নাড়াচাড়া করব, পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে তারপর নামিয়ে নেব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব।
এখনো পেঁয়াজ।
এখন আমি দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এখন এর ভিতরে বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দেব। জিরা বাটা, এখন দিয়ে দিচ্ছি সঙ্গে পেঁয়াজ বাটা, এখন আদা বাটা, আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, লাল মরিচের গুঁড়া, নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর সঙ্গে চিংড়ি মাছ।
লবণ স্বাদ মতো। নাড়াচাড়া করে একটু মশলাটা ভেজে নিই। মশলাটা ভেজে নিলে অনেক সুন্দর একটা স্মেল আসে, সেজন্য মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি সঙ্গে, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়, মাছটাও যাতে স্বাদ হয় সেই জন্য এটাকে দিয়ে দিচ্ছি। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর সঙ্গে আমি দিয়ে দেব লিকুইড দুধ। নাড়াচাড়া করে নিয়ে আবার সুন্দর মতো এটাকে কষিয়ে নেব। একটু ঢেকে রাখছি, কিছুক্ষণ পরে আবার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করব। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এর সঙ্গে আগে থেকে সিদ্ধ করে রাখা ডুমুর। এটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি রান্না করছি ডুমুর দিয়ে ছোলার ডাল আর চিংড়ি মাছ। এখন আমি এটাকে ঢেকে রাখবো। এখন আমি দেখব ঢাকনাটা ওঠা কত দূর হয়েছে কষানোটা। এখন আমি এটা সুন্দর করে বয়েল করে নেব। এর জন্য এর সঙ্গে আমি একটু ফুটিয়ে রাখা গরম পানি দিয়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনাটা উঠিয়ে দেখবো এখন রান্নাটা কতদূর প্রায় হয়ে আসছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। কালারটা সুন্দর হলে বোঝা যায় যে রান্নাটাও সুন্দর হবে। তেলটা ফুটে গেলে আমরা নামিয়ে নেব। এখন আমার তেলটা ফুটে আসছে। এখন আগে থেকে ভেজে রাখা যে পেঁয়াজের বেরেস্তাটা রেখেছিলাম সেটা এখন এর সঙ্গে দিয়ে দেব। সুন্দর করে নাড়াচাড়া করে নিই। এখন আমার রান্নাটা কমপ্লিট। এখন নামিয়ে নেব।